নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সিক্সের Duff and Dutt দু হাজার চব্বিশ ইংলিশ কোয়েশ্চেন ব্যাংক থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার টু ফোরটিন তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Vidyasagar Vidyapith Midnapore, page number two fourteen, time আছে পঞ্চাশ মিনিটস, ফুল মার্কস পঁচিশ। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে ল্যান্ড অফ the pharaohs নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the following questions in complete sentences, one into two equal to two. বন্ধুরা, এখানে দুটি কোশ্চেন আছে, তার কমপ্লিট সেন্টেন্সে আনসার লিখতে হবে। দুটি আছে, এক নাম্বার করে দু নাম্বার। ফার্স্ট নাম্বার ওয়ান, কোশ্চেনগুলি কিন্তু এক নম্বর করে আছে, তার মানে তোমাদেরকে একটা সেন্টেন্সে উত্তর লিখতে হবে। Number one, who discovered Tutankhamun's tomb? তুতেন খামুনের সমাধি কে আবিষ্কার করেন? তোমরা যদি দেখে দেখে লিখতে চাও তাহলে প্রত্যেকে দুশো চোদ্দো পেজ বের করো এবং বিদ্যাসাগর বিদ্যাপীঠ মেদিনীপুরের যে প্যাসেজটা দেওয়া আছে সেটা দেখো। তো ফার্স্ট প্যাসেজে মানে ফার্স্ট প্যারাতে দ্বিতীয় তৃতীয় লাইনে, ফার্স্ট প্যারার তৃতীয় লাইন মানে ডান দিকের কনেতে, That's Howard Carter who discovered Tutankhamun's tomb in nineteen twenty two. দেখে দেখে লিখলে এটা হয়ে যাবে। আর যদি তোমরা সাজিয়ে লিখতে চাও তাহলে দেখো, যেহেতু হু দিয়ে কোশ্চেন আছে তো হুটা উঠে যাবে, হুটা উঠে গিয়ে শুধুমাত্র বসবে হাওয়ার্ড কার্টার। বুঝলে না বুঝলে না? হু উঠে গিয়ে বসলো হাওয়ার্ড কার্টার, তারপরে কোশ্চেন দেখে দেখে পুরোটা লিখে দেবে, ডিসকভার্ড তুতেন খামুনস টম, হাওয়ার্ড কার্টার তুতেন খামুনের সমাধি আবিষ্কার করেন। ওকে, নেক্সট নাম্বার টু, দুয়েরটা বলা আছে What is the largest pyramid in Egypt? মিশরের বৃহত্তম পিরামিড কোনটা? তোমরা শেষ থেকে তিন নম্বর লাইন, শেষ থেকে তিন নম্বর লাইনে এক দুই তিন, ওকে, তো তিন নম্বর লাইনটা শুরু হচ্ছে মা, মা দিয়ে হচ্ছে, তারপর তারপরেই আছে Khufu's pyramid is the largest in Egypt. এইটুকু অংশ দেখে দেখে লিখতে পারো তাহলেই হয়ে যাবে। আর যদি তোমরা আরও ভালো করে লিখতে চাও তাহলে দেখো, Pharaoh Khufu's pyramid is the largest pyramid in Egypt. Pharaoh কুফুর pyramid মিশরের সবচেয়ে বড় পিরামিড। ওকে, নেক্সট বিয়ের দাগ, Write T for true and F for false statements, one into two equal to two. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, এক নাম্বার করে দু number. First number one, Tutankhamun's body is preserved as a mummy. তুতেনখামুনের দেহ একটি মমি হিসাবে সংরক্ষিত। হ্যাঁ, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question two, Ishan did not know anything about pharaohs and Egyptian history. Ishan pharaoh এবং মিশরের ইতিহাস সম্পর্কে কিছুই জানতেন না। এটা ফলস হবে, কারণ সে ধীরে ধীরে জেনে গেছিলো, তাই এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপর আছে সি এর দাগ, Give a tick mark for the right answer. সঠিক উত্তরের পাশে টিক দিতে বলেছে, দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। First number one, Tutankhamun was a king. Tutankhamun একজন রাজা ছিলেন। Option B is the right answer. Question two, Tutankhamun died when he was a teenager. Tutankhamun মারা যায় যখন তার বয়স ছিল তেরো থেকে উনিশ বছরের মধ্যে, মানে কিশোর বয়সে তিনি মারা যান। ওকে, এরপর আছে ডি এর দাগ, Fill in the blanks with meaningful words from the above passage, one into two equal to two. Passage থেকে মিনিংফুল শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। তো তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকে দুশো পনেরো পেজে চলে এসো। দুশো পনেরো পেজে দেখো শূন্যস্থানগুলো দেওয়া আছে। প্রথম শূন্যস্থানটা এমন দেওয়া আছে, ওটা এজার মানে শেষটা শুরু হয়েছে এজার্স দিয়ে শুরু, শেষ শেষ হয়েছে এজার্স দিয়ে শেষ হয়েছে, তার মানে কি প্রথমে বসবে টিন বসবে। তাহলে আনসার হবে we were teenagers, আমরা সবাই কিশোর। মানে তোমরা সিক্সে পড়ছো মানে কি সিক্সে মানে হার্ডলি বারো বছর, বারো বছর মানে কিশোর নয়, বারো বছর বা তেরো বছর, তেরো বছর থেকে কিশোর বয়স শুরু হচ্ছে, তাই we were teenagers, আমরা কিশোর। Number two, I was dash I was surprised to know the truth. সত্যটা জেনে আমি অবাক হয়েছিলাম, সত্যটা জানতে পেরে আমি অবাক হয়ে পড়েছিলাম। ওকে, এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট পারা একটা আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা আনসিনটা পড়তে শুরু করছি, ভালো করে দেখে নাও, শুনে নাও এবং তোমরাও পড়তে শুরু করো। Salmon is a fish that lives along the coast. Salmon একটি মাছ যা সমুদ্র উপকূলে বসবাস করে। Salmon is born in fresh water and migrates to the ocean. Salmon স্বাদু জলের মাছ এবং সমুদ্রে চলে যায়। আর salmon return to fresh water to lay eggs. একটি সলমন ডিম পাড়ার জন্য স্বাদু জলেতে ফিরে আসে, মানে তারা সমুদ্রে বাস করে কিন্তু ডিম পাড়ার জন্য শুধু তারা স্বাদু জলে ফিরে আসে। After coming out of the eggs, ডিম থেকে বের হওয়ার পরে a baby salmon stays for six months to three years in fresh water. একটি বাচ্চা সলমন মাছ স্বাদু জলে থাকে ছ থেকে ছ মাস থেকে তিন বছর বয়স পর্যন্ত। আর salmon can make long journeys, sometimes moving hundreds of miles upstream against strong currents. একটি সলমন দীর্ঘ যাত্রা করতে পারে, কখনো কখনো স্রোতের বিপরীতে, মানে যে স্রোতের শক্তিশালী স্রোত, সেই স্রোতের বিপরীতে শত শত মাইল তারা উজানের দিকে ছুটে যায়। ওকে, বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, write T for true and F for false statements, one into three equal to three। বন্ধুরা, তো এখানে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, এক নাম্বার করে তিন number. First number one, baby salmon migrates to the ocean। Baby salmon সমুদ্রে চলে যায়, এটা ট্রু হবে আর লিখতে হবে T। Question two, baby salmon can not make long journeys। Baby salmon দীর্ঘযাত্রা করতে পারে না, এটা ফলস হবে আর লিখতে হবে F। Salmon does not like to live in fresh water। Salmon মিষ্টি জল থাকতে পছন্দ করে না, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তিনের দাগ, do as directed, one into six equal to six। ছটা গ্রামার আছে, এক নাম্বার করে ছ নম্বর। First number one, now the pen is costly। এখন কলমটি, কলম হয় ব্যয়বহুল, এখন কলম হয় খুব দামি। Identify and write the adverb। এখানে কোনটা অ্যাডভার্ব খুঁজতে বলেছে এবং লিখতে বলেছে তার নামটা। এখানে অ্যাডভার্ব হলো নাও, নাও এখানে অ্যাডভার্ব, নাও মানে এখন, এটা হচ্ছে অ্যাডভার্ব। তোমরা জেনে রেখে দাও, নাও অ্যাডভার্ব অফ টাইম। নাউটা কি অ্যাডভার্ব? নাউটা অ্যাডভার্ব অফ টাইম, নাউটা adverb of time. Okay, next number two, Watkins replied the king is my name। Identify and and write the kind of sentence। Watkins রাজা উত্তর দিল আমার নাম, এটা কি ধরনের সেন্টেন্স সেটা লিখতে বলেছে, কি ধরনের সেন্টেন্স সেটা লিখতে বলেছে। তো এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, সিম্পল সেন্টেন্স একটা, তাই এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। রাজা শুধুমাত্র উত্তর দিচ্ছে ওয়াটকিন্স আমার নাম, এটা হচ্ছে assertive sentence. Okay, next number three, Pathra Pathra is a dash place। এখানে সাফিক্স যোগ করতে বলেছে, সাফিক্স মানে কি, কোনো ওয়ার্ডের শেষে যোগ হবে। ব্র্যাকেট আছে হিস্টোরি, তাহলে শেষে যোগ হবে। তাহলে পার্থা কি, পার Pathra, Pathra is a historical place, is a historical, historical, হিস্ট্রির সঙ্গে আই, হিস্ট্রির ওয়াইটা উঠেছে আই বসলো, সিএল যোগ হলো, তাহলে হিস্টোরিক্যাল প্লেস, একটি একটি ঐতিহাসিক স্থান, historical place. Next number four, Gautam is always ব্র্যাকেটে রেগুলার ইন ক্লাস। ব্র্যাকেটে বলেছে অ্যাড প্রেফিক্স, প্রেফিক্স মানে কি পূর্বে বসে, ব্র্যাকেটে আছে রেগুলার, তাহলে বসবে irregular. Gautam is always irregular, regular, Gautam is always irregular in class, Gautam ক্লাসে সবসময় অনুপস্থিত থাকে। Next five, the beautiful princess Alicia finishes eating। এখানে করতে দিয়েছে এই সেন্টেন্সটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে চেঞ্জ করতে দিয়েছে, মানে হলো সুন্দরী রাজকুমারী অ্যালিসিয়া খাওয়া শেষ করে। তো আনসার হবে, দেখো বসাচ্ছি, the beautiful princess, the subject প্রথমে বসছে, the beautiful, beautiful, the beautiful princess, P R I N C E S S, Princess Alicia, A L I C I A, the beautiful Princess Alicia ফিনিশেসটা হয়ে যাবে is finishing, কারণ সাবজেক্ট প্রথমে বসে, তারপর অ্যাম ইজ আরের মধ্যে একজন বসবে, তারপর ভার্বের সঙ্গে আইএনজি বসবে, তাহলে প্রিন্সেস একজন তাই ইজ বসলো, ইজ। তারপরে ফিনিশটা মেন ভার্ব, তার সঙ্গে I N G, F I N I S H I N G, is finishing eating, তার খাওয়া শেষ করিতেছে। The beautiful Princess Alicia is finishing eating, তার খাওয়া শেষ করিতেছে। Next six, bread butter and chicken, ব্র্যাকেটে ইজ অথবা are favourite food, correct verb বসাতে বলেছে। রুটি, মাখন এবং চিকেন প্রিয় খাবার, এখানে আমি বসাচ্ছি আর। কেন বসাচ্ছি দেখো, যখন একাধিক সাবজেক্ট অ্যান্ড দ্বারা যোগ থাকবে তখন সেটা হবে, একাধিক সিঙ্গুলার সাবজেক্ট যখন অ্যান্ড দ্বারা যোগ হবে তখন তখন অ্যান্ড, তখন ভার্ব প্লুরাল হয়ে যায়, এবং প্লুরাল ভার্ব কোনটা, আরটা প্লুরাল ভার্ব, তাই বসে গেল। এবার একটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের নিয়ম আছে, যদি দুটো সাবজেক্ট থাকে এবং দুটো সাবজেক্ট যদি একটা জিনিসকে বোঝায় তখন কিন্তু ভার্বটা সিঙ্গুলার হবে। ধরো দেওয়া আছে bread and butter, bread and butter, bread এবং বাটার খাবার, একটি জিনিস একটি জিনিসকে বোঝাচ্ছে, সেই জিনিসটা কি খাবার, তখন কিন্তু ভার্ব বসবে ইজ। কিন্তু এখানে তিনটে সাবজেক্ট আছে, ব্রেড বাটার অ্যান্ড চিকেন, আলাদা আলাদা খাবার, তাই এখানে বসে গেল আর। বুঝতে পারলেন না পারলেন না বন্ধুরা? শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও তোমাদের ফল্ট বলে মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পারলে বেল বাটনটা প্রেস করে দেবে এবং অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.